আপনি আবার এসব কথা বলছেন কেন? আপনি আবার আপনি আমাকে ভালোবাসবেন না, এটা কোনো কথা? হুম।
এখন থেকে ভয় লাগছে চারিদিক দেখে, মানুষের দেখে।
হুম।
মা আপন না বউ আপন, মা ভক্ত ছেলেকে বিয়ে করাই ঠিক না। এই নেট দুনিয়ায় মাকে নিয়ে কত যে সমালোচনা আর কত যে কথা। যাই হোক, আমিও তো একজন মা, তাই আমার কলিজাটা কেঁপে উঠল। আরে যে ছেলেকে এত ছোট থেকে কষ্ট করে লালন পালন করে মানুষ করে আসছি, সে ছেলেকে নাকি বিয়ে দিয়ে ভুলে যেতে হবে, এটা আবার কেমন কথা? সন্তান মাকে ভুলে যাবে, মায়ের প্রতি সন্তানের কোনো ভালোবাসা থাকবে না, এটাই কি ঠিক? আরে সবসময় ভাববে তুমিও তো একদিন মা হবে। যাই হোক, আমার ছেলে এসে বলল, আম্মু খাবার দাও। আমি বললাম যে আমি এখন থেকে তোমাকে বাবা আস্তে আস্তে একটু একটু করে ভুলে যাব। বলছে কেন ছেলে? আমি বললাম পলাশ সাহার মায়ের ইয়েটা দেখেছো? হ্যাঁ, তার অবস্থাটা কি নেট দুনিয়ায় তার একটা কত বড় অপবাদ। এক মায়ের অপবাদ মানে হাজারো মায়ের অপবাদ। পলাশ সাহার মতো এই অপবাদ যাতে কেউ না দেয়, মা ভক্ত ছেলে, এটা থেকে আমাকে বাঁচা লাগবে। আমার ছেলে বলে কিনা যে পলাশ সাহা তার নিজের যোগ্যতাই তৈরি করতে পারেনি, সে তার মাকেও ভালোবাসেনি, বউকেও ভালোবাসেনি। আমি বললাম মানে?
পলাশ সাহা হচ্ছে বোকার মতো কাজ করেছে। ওই আর মাকেও ভালোবাসেনি আর বউকেও ভালোবাসেনি।
ঠিকই বলেছ,
ওই ওই দুজনকেই ভালোবাসে, একসাথে ভালোবাসলে এভাবে ইয়া করতো না, ভুল কাজ করতো না।
বুঝলাম বউকেও ভালোবাসেনি মাকেও ভালোবাসেনি, কিন্তু মানুষকে এখন সেটা বুঝতে? হ্যাঁ, এই মা এরকম, ওই মা এরকম, এ মা বউকে জ্বালিয়েছে, এই করেছে ওই করেছে, কিন্তু আসলে মা কি করেছে?
হুম।
মা কি কোনো সন্তানের খারাপ চাবে? মাও ছেলের ভালো চায়, বউ ছেলে স্বামীর ভালো চাই, ঠিক আছে, দুজনেই চাই। কিন্তু আজ কি হচ্ছে বলো, মাঝখানে দুজনাই অপরাধী।
হুম।
আজকে বুঝতে পারছে। এর জন্য আমি আসলে চিন্তায় পড়ে গেছি যে ছেলেকে কি করব, ছেলে কত ভালোবাসা যাবে না, ছেলে কত ভালোবাসবো না, সত্যি কথা।
হ্যাঁ, আপনি ওদের বেলা এত আপনি চিন্তা করছেন কেন? ওরা তো ওগুলো মানুষের ভিতরে।
ছেলেকে এখন থেকে একটু একটু করে ভুলে যাব বড় হয়ে, যাতে পরের হাতে তুলে দিয়ে কোনো কষ্ট না করা লাগে, কোনো দায় দায়িত্ব নিব না, সব ছেড়ে দিব, বুঝতো?
হুম। হ্যাঁ, ওই প- ও পলাশ সাহা ভুল করেছে আর।
এই যে এখন খাতে দিচ্ছি, তখন খাওয়া দাওয়া কি খাচ্ছ না খাচ্ছ সেটাও দেখতে যাও না।
হ্যাঁ। হুম, আপনি আবার এসব কথা বলছেন কেন? আপনি আবার আপনি আমাকে ভালোবাসবেন না, এটা কোনো কথা? হুম।
এখন থেকে ভয় লাগছে চারিদিক দেখে, মানুষের দেখে, যে এত ভালোবাসা ইয়া করে শেষ ফিনিশিং অপবাদ, একটা মায়ের অপবাদ মানে জাতির অপবাদ।
হুম। যার যার ভালোবাসা, যার যার ভালোবাসা তার তার কাছে। প- ওই বউয়ের ভালোবাসা একরকম, মায়ের ভালোবাসা একরকম, দুজনের ভালোবাসা দুই রকম। তো দুজনকে দুই রকম স্থান দিতে হয়। ও এখন দিতে পারেনি, এখন ওটা ওর ব্যর্থতা।
তাহলে তাহলে কি বলছো তুমি, ওই বউকে ভালোবাসতে জানেনি, মাকেও ভালোবাসতে জানেনি?
হুম। হ্যাঁ, ওটা ওর ভুল।
না, তা অবশ্য ঠিক, এটা আমি মানে নিচ্ছি, ঠিক আছে, কিন্তু মাঝখানে কি হলো?
হুম।
হ্যাঁ, মা অপরাধী হয়ে গেল।
আদালতের একবারে কাঠগড়ার মতো সারা দুনিয়া কি দাঁড় করালো। তাহলে বলো।
এখন ওটা ওদের ভুল ওরা এখন বুঝেনি।
হুম, তাই এখন এই যে পস্তাচ্ছে, মাও পস্তাচ্ছে, বউ পস্তাচ্ছে।
হুম।
ওর জন্য ভাবছি ছেলেকে আস্তে আস্তে করে মানুষ করে তৈরি করে আস্তে আস্তে করে ছেলেকে বউ এনে পরের হাতে তুলে দিব। আজ থেকে বলবো দায় দায়িত্ব শেষ বাবা, তুমি দেখে রাখো। এখন থেকে এটাই সিদ্ধান্ত নিয়ে নিয়েছি বাবা, অত ছেলের ভালোবাসার আশাই করবো না, বুঝছো?
হ্যাঁ, এটা একটা কথা বললেন। হুম।
হ্যাঁ।